এই বেটা আক্তার বেটি বিলে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ। আমার মনে হয় ওর তো নিচে টুনটুনি নাই। হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা হতে যাচ্ছে অনেক মজাদার, তাই চলুন তাড়াতাড়ি শুরু করি।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
Together country most handsome man, our Bangladesh most handsome man. অন্য দেশের সুদর্শন পুরুষ আর আমাদের দেশের সুদর্শন হিজলা।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
দেন বাংলাদেশের সুদর্শন পুরুষের ইস্যুতে উনি সুদর্শন, এটাতে কোনো সন্দেহ নাই, কারণ দুনিয়ার প্রত্যেকটা মানুষই সুদর্শন। ওনার সুদর্শনিত্ব নিয়ে আমার কোনো মন্তব্য নাই, কিন্তু উনি পুরুষ নাকি এটা নিয়ে আমার মন্তব্য আছে। ওনার টুনটুনি চেক করা হোক।
আমি ওমর ভাইয়ের কথার সাথে একমত, তার টুনটুনি আছে নাকি সেটা চেক করা হোক, আমরা তা দেখতে চাই। কি দিয়ে মাছ ধরে?
ও প্যানেল মে আর গুছাইছে বাইয়ে লাচাই।
সেই সেই
এইটাও সম্ভব?
বাঙালিদের মাথায় এত বুদ্ধি আসে কিভাবে? কক্সবাজার গেছে ঘুরতে, মাছ ধরবে জল নাই, তাই কি ওইটাতে মাছ ধরা যাবে?
আর কয়টা বয়ফ্রেন্ড লাগবে আজকে এটার উত্তর দিতেই হবে।
দেন
আমার কয়টা বয়ফ্রেন্ড
সাংবাদিক সামনে চলে আসে, আপনারা কি দেখে না? পুরা বাংলাদেশের মানুষ জানে যে তোমার কোনো ব্রেন নাই।
এটা তো ব্যাকে জানে, তার তো মাথায় ব্রেন নাই, তার মাথায় আছে গোবর। সে ন্যাংটা হয়ে viral হয়েছে, মানুষ কি তা ভুলে গেছে? করা ড্যান্স, কি ড্যান্স রে ভাই। রাস্তাঘাটে গানের সাউন্ড পেলে তো তারা নাচবে, কারণ তারা তো মেয়ে না, তারা হলো মাগি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
পরকিয়া মানে কি? কোন আবার কোন?
পরকিয়া মানে হচ্ছে পরের উপকার করা।
কি বলে?
এটা হলো পরকিয়া।
পরকিয়া কোনো খারাপ কিছু না, পরকিয়া মানে পরের উপকার করা, এটা কোনো খারাপ কিছু না।
আপনাদের বউ যদি পরকিয়া করে তাকে কিন্তু মারবেন না, সে ভালো কাজই করতেছে, সে পরের উপকার করতেছে।
শুনেন, আমি যখন মাগুরাতে যাই তখন আমার বাসার সামনে সব ছেলেরা লাইন দিয়ে থাকে, আমি এতটা বেশি সুন্দর। আর হচ্ছে আমার যে চোখ, আমার বেসিক্যালি হচ্ছে চোখ দেখে সব ছেলেরা পাগল হয়ে যায়। ওরা বলে যে আমার চোখের মধ্যে নাকি এক্সট্রা নেশা আছে, যেটা দেখলে ওদের নেশা হয়ে যায়।
দেখা যায় কুমিরের লাগা লো আবার গপ ছাড়া জায়গা পায় না, আর পিছনে মিলে ছেলেরা লাইন ধরে থাকে।
ঠিক বলেছ।
হ্যালো বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার সাথেই থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Good bye.